বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো বাজারের মাঝে কিছু বাজার তাদের স্বকীয়তা, প্রভাব এবং কর্মচাঞ্চল্যের কারণে বিশিষ্ট হয়ে ওঠে। চাঁদপুর জেলার কচুয়া উপজেলার রহিমানগর বাজার তেমনই একটি গুরুত্বপূর্ণ বাজার, যা শুধু স্থানীয় জনসাধারণের কেনাবেচার কেন্দ্র নয়, বরং এটি বিস্তৃত আর্থসামাজিক কাঠামোর উপর নির্ভর করে গড়ে ওঠা জনজীবনের এক অপরিহার্য অংশ। এই বাজারটি তার বিশালতা, পণ্য বৈচিত্র্য এবং সর্বজনীনতার দ্বারা এতটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে অনেকাংশে এটি একটি পুরোদস্তুর উপজেলার কার্যকারিতা বহন করে। তবে এই গৌরবময় অবস্থানের আড়ালে রয়েছে এক গভীর সংকট, যানজট। শাহরাস্তি থেকে কচুয়া পর্যন্ত বিস্তৃত যে মহাসড়কটি রহিমানগরের উপর দিয়ে চলে গেছে, তা এখন প্রতিদিনের দুর্ভোগের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। Autorickshaw, CNG, rickshaw, truck, private car, এমনকি হেঁটে চলা পথচারীরা সবাইকে যানজটের কবলে পড়তে হয়। যাত্রীরা হয়রানির শিকার হন, সময় অপচয় হয় এবং দুর্ঘটনার সম্ভাবনা দিন দিন বাড়ছে। এর চেয়েও দুঃখজনক হচ্ছে প্রশাসনের নীরবতা। চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় অবস্থিত রহিমানগর বাজারটি ওই অঞ্চলের জন্য একটি বাণিজ্যিক হাব হিসেবে পরিচিত। বাজারটি কচুয়া ও শাহরাস্তির সংযোগস্থলে অবস্থান করায় এটি দুই উপজেলার মানুষের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজারো মানুষ এই বাজারে আসে নিজেদের প্রয়োজনীয় পণ্য কিনতে, ব্যবসা চালাতে, সেবা গ্রহণ করতে অথবা কর্মসংস্থান খুঁজতে। ফলে রহিমানগর কেবল একটি বাজারই নয়, বরং এটি একটি অঘোষিত অর্থনৈতিক কেন্দ্র। এখানে পাওয়া যায় ধান, চাল, ডাল, শাক, সবজি, মাছ, কাপড় চোপড়, ইলেকট্রনিক্স, হার্ডওয়্যার, মেডিকেল সামগ্রী, কসমেটিক্স, কৃষি উপকরণ সহ সব ধরনের পণ্য। এমনকি যেসব জিনিস একটি উপজেলার বাজারে পাওয়া যায় না, সেগুলোও এখানে সহজলভ্য। এটি প্রমাণ করে যে রহিমানগর বাজার কচুয়া উপজেলার মানুষের জন্য একটি অন্যতম নির্ভরযোগ্য কেন্দ্র। এই বাজারে ছোট বড় মিলিয়ে সহস্রাধিক দোকান রয়েছে এবং এখানে প্রতিদিন লেনদেন হয় কোটি কোটি টাকা। যানজট আজ বাংলাদেশের নগর জীবনের পাশাপাশি গ্রামীণ জীবনেও একটি বড় সংকটের রূপ নিয়েছে। রহিমানগর বাজারের উপর দিয়ে যে মহাসড়কটি চলে গেছে, সেটি কচুয়া থেকে শাহরাস্তি যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রুট। এই রাস্তাটি প্রতিদিন শত শত গাড়ি চলাচলের মাধ্যমে সরগরম থাকে। বাজারের ভেতর দিয়ে রাস্তাটি যাওয়ার কারণে দুই পাশের থেমে থাকা গাড়ি, যাত্রী ওঠানামা, দোকানের সামনে গাড়ি পার্কিং করা, সিএনজি এবং অটোরিকশার অস্থায়ী স্ট্যান্ড তৈরি হওয়া সহ সব মিলিয়ে যানজট একটি নিয়মিত দৃশ্য হয়ে দাঁড়িয়েছে। এই যানজটের ফলে যাত্রী সাধারণ চরম দুর্ভোগে পড়েন। বাচ্চা কাচ্চা, বৃদ্ধ, অসুস্থ রোগী কেউই এই ভোগান্তি থেকে মুক্ত নন। অনেকেই সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারেন না। কোনো কোনো দিন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে মানুষকে অতিষ্ঠ হয়ে বাড়ি ফিরে যেতে দেখা যায়। স্কুল কলেজের শিক্ষার্থীরা নিয়মিত দেরি করে পৌঁছাতে হয় বাড়িতে। এমনকি জরুরি প্রয়োজনে যাতায়াত করা অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার সার্ভিসের গাড়িও আটকে পড়ে যায় এই যানজটে।